শাকিবকে বাদ দিয়ে ওমর সানীকে সুপারস্টার বলে মন্তব্য করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, চলচ্চিত্র জগতে শবনম ইয়াসিন Bubly সুপারস্টার Shakib khan এর হাত ধরে তারপর তার সঙ্গে জুটি হয়ে অনেকে সিনেমাতেই কাজ করে।
ধরে আসে। এক
একটা সময় শবনম ইয়াসিন Bubly কে দেখা যেত সুপারস্টার Shakib khan কে নিয়ে অনেকে প্রোগ্রামে গিয়ে প্রশংসা করত।
সবসময়
সময় Shakib khan কে নিয়ে সুপারস্টার বলে মন্তব্য করেছিল শবনম ইয়াসিন Bubly, কিন্তু এবার ঘটলো অন্যরকম বিচিত্র ঘটনা। কাল সাম্প্রতিক রিভেঞ্জ সিনেমার কনফারেন্সের আয়োজন করা হয়েছিল আর সেখানে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসিন Bubly.
ঘটনা পেয়েছে সেখানে
সেখানে হাজারো সাংবাদিকদের সামনে শবনম ইয়াসিন Bubly বলেন, ওমর সানীকে সুপারস্টার বললেই চলে। একটা সময় আমরা দেখতাম omor sani বেশ জনপ্রিয় ছিল, তার প্রতিটি সিনেমা আমরা হলে গিয়ে দেখতে না পারলেও বাড়িতে বসে টিভিতে দেখতাম।
বেশ
তিনি একটা সময় সুপারস্টার ছিলেন, সে হিসাবে বর্তমানেও তিনি সুপারস্টার, তাকে আমি অনেক স্যালুট জানাই। এমনই সব একাধিক মন্তব্য ছিল শবনম ইয়াসিন Bubly. আর তারপর থেকে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানা রকম আলোচনা। কারো কারো মন্তব্য রয়েছে শাকিব খানকে বাদ দিয়ে ওমর সানীকে বর্তমানে সুপারস্টার দাবি করলো শবনম ইয়াসিন Bubly. আসলে Shakib khan এর সঙ্গে শবনম Bubly র ভালো একটা সম্পর্ক নেই, সেই কারণে ওমর সানীকে সুপারস্টার বলে মন্তব্য করলো Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।